মাঝে মাঝে কতবার ভাবি কর্মহীন আজ নষ্ট হলো বেলা নষ্ট হলো দিন নষ্ট হয় নাই প্রভু সে সকল ক্ষণ আপনি তাদের তুমি করেছ গ্রহণ ও গো অন্তর্যামী দেব অন্তরে অন্তরে গোপনে প্রচ্ছন্ন রহি কোন অবসরে বীজেরে অঙ্কুর রূপে তুলেছ জাগায় মুকুলে প্রস্ফুট বর্ণে দিয়েছ রাঙায়ে ফুলের করেছ ফল সুমধুর বীজে পরিণত গর্ভ আমি নিদ্রাতুর আলস্য শয্যার পরে শ্রান্তিতে মরিয়া ভেবেছিনু সব কর্ম রহিল পড়িয়া প্রভাতে জাগিয়া উঠি মেলিনু নয়ন দেখিনু ভরিয়া আছে আমার কানন দেখিনু ভরিয়া আছে আমার কানন